আমি মোহাম্মদ আলী, জাতীয় মানবাধিকার প্রতিদিন ও মানবাধিকার টিভির পক্ষ থেকে আমি উক্ত প্রতিষ্ঠানের পক্ষ থেকে আটোয়ারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মুসা মিয়া, ইনি আসার পর, মানে ইনি যোগদানের পর আটোয়ারী থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেকাংশে সুন্দর হয়ে গেছে। এখানে কোনো চুরি ডাকাতি ছিনতাইয়ের যে প্রবণতাগুলো ছিল, সেটাকে উনি শক্ত হস্তে দমন করতে পেরেছেন বিধায় আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনার এই সাফল্যের জন্য একটি উপহার প্রদান করছি। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ঠিক আছে, ধন্যবাদ।